আমার মনে হয় যে এর থেকে আমরা আরও ভালো টিম। আমরা লাস্ট অনেক দিন ধরেই এই ফরম্যাটটাতে ভালো করছি না, বাট আমি বিশ্বাস করি না আমরা এত খারাপ দল।
ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে ভরাডুবি, তবে নিজেদের খারাপ দল মানতে নারাজ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাটিং ধ্বস টি টোয়েন্টি মেজাজে খেলতে না পারার পুরনো রোগ। প্রথম ম্যাচে বাংলাদেশ টিকতে পারেনি পুরো বিশ ওভারও। উনিশ ওভার পাঁচ বলেই ভারতের বিপক্ষে অল আউট বাংলাদেশ। তাতে বাংলাদেশ দল লজ্জায় যেমন পড়েছে, উল্টো চিত্র ছিল ভারত শিবিরে। এক ম্যাচেই সূর্যকুমার ইয়াদভের দল গড়েছে বিশ্ব রেকর্ড। দুই হাজার ছয় সালে টি টোয়েন্টি শুরুর পর থেকে এই নিয়ে মোট বিয়াল্লিশ বার প্রতিপক্ষকে অল আউট করেছে ভারতের বোলাররা। টি টোয়েন্টি ক্রিকেটে যা সর্বোচ্চ। অবশ্য এ তালিকায় কেবলমাত্র ভারতীয়রাই এককভাবে শীর্ষে নাই, তাদের সঙ্গে আছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানেরও নাম। মেন ইন গ্রিনরাও যে টি টোয়েন্টিতে প্রতিপক্ষকে অল আউট করেছে বিয়াল্লিশ বার। এরপরই তালিকায় আছে নিউজিল্যান্ডের নাম। বিশ ওভারের ফরম্যাটে কিউইরা প্রতিপক্ষকে অল আউট করেছে চল্লিশ বার। তবে এ তালিকায় তৃতীয় দলটার নাম শুনলে আপনার মনে বিস্ময় জাগলেও জাগতে পারে। পূর্ব আফ্রিকার দেশ উগান্ডা এখন পর্যন্ত মোট পঁয়ত্রিশ বার প্রতিপক্ষকে অল আউট করেছে, আর ওয়েস্ট ইন্ডিজ প্রতিপক্ষকে অল আউট করেছে বত্রিশ বার। টি টোয়েন্টিতে প্রতিপক্ষকে সবচেয়ে বেশি অল আউট করার বিশ্ব রেকর্ড তো আছেই। টাইগারদের বিপক্ষে ভারত নিজেদের ইতিহাসেও গড়েছে নতুন এক রেকর্ড। বাংলাদেশকে মাত্র একশো সাতাশ রানে অল আউট করে সেই লক্ষ্য ভারত পেরিয়েছে এগারো ওভার পাঁচ বলে, অর্থাৎ ঊনপঞ্চাশ বল হাতে রেখেই। আর এর মাধ্যমেই নিজেদের রেকর্ড ভেঙেছে সূর্যকুমার ইয়াদভের দল। প্রতিপক্ষের বিরুদ্ধে একশোর বেশি টার্গেটে ব্যাট করে বল হাতে রাখার বিবেচনায় এটাই ভারতের সবচেয়ে বড় জয়। বল হাতে রাখার বিবেচনায় মেন ইন ব্লুদের এর আগে সবচেয়ে বড় জয় ছিল দুই হাজার ষোলো সালে জিম্বাবুয়ের বিপক্ষে। হারারেতে সেই ম্যাচে মাত্র একশো রানের টার্গেটে ব্যাট করতে নেমে একচল্লিশ বল হাতে রেখে দশ উইকেটে জিতেছিল ভারত। বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে সেটাও টপকে গেল স্বাগতিক দলটা। Tanzim Oishi, B D Sports Time.